দেখো পাকিস্তানের মানুষ মরল দুর্ঘটনায় ভাই, সেদিন বিমান পড়ে ছাই হয়েছে, কোরআন পড়ে নাই, ঠিক না? দেখো পাকিস্তানে মানুষ মরল দুর্ঘটনায় ভাই, সেদিন বিমান পড়ে ছাই হয়েছে, কোরআন পড়ে নাই। কোরআন যেমন ছিল তেমন আছে, কোরআন যেমন ছিল তেমন আছে, একটি সূরা হয়নি ম্লান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না, একসাথে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না
পবিত্র কোরআন,
যারা কোরআন ধ্বংস করতে চায় জানে না তাহারা, এই গ্রন্থের প্রতি পাতা ফেরেশতারা দিচ্ছেন পাহারা। যারা কোরআন ধ্বংস করতে চায় জানে না তাহারা, ওই গ্রন্থের প্রতি পাতা ফেরেশতারা দিচ্ছে পাহারা। ওই যে বিশ্বনবীর উপর নাজিল কৃত, বিশ্বনবীর উপর নাজিল কৃত স্বয়ং আল্লাহ তাআলার দান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না।
পবিত্র কোরআন।
এবার আমি সেই গজলটা গাইতে চাই যে আল্লাহ রাব্বুল আলামিন হাফেজ কোরআনদের মাধ্যমে এই কোরআনকে হেফাজত করেছেন যুগে যুগে। আর একজন হিন্দু কবি তিনি কোরআন নিয়ে একটা সঙ্গীত লিখেছেন যে পৃথিবীতে কোরআন ধ্বংস হবে না কেন? পৃথিবীর সব কাগজ পোড়ায় ফেললেও হাফেজ কোরআনের সিনা পোড়ানো যাবে? পোড়ানো যাবে না। সেই জন্য একজন হিন্দু কবি তিনি কোরআনের পক্ষে লিখেছেন, যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। ঠিক না বে ঠিক? মাঝে মধ্যে একটু একসাথে বলতে হবে, ঠিক আছে? আমার ছাত্র ভাইরা, আপনারা তো এমনি বলতে পারেন, চুপ করে বসে থাকলে একবার নরম মনে হচ্ছে সবাই ঘুমায় যাচ্ছে। মাঝে মধ্যে বলতে হবে, ঠিক আছে ইনশাআল্লাহ। যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। এতটুকু একসাথে বলতে হবে, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না। এ আওয়াজ কেন? জোরে জোরে বলতে হবে, বিশ্ব থেকে হারাবে না। আপনারা সবাই কোরআনের পাখি, সেজন্য কোরআনের নামটা একটু বলা যাবে না? বলেন না। বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না। করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, আছে বিশ্ব ভরা গণিত কোরআনে হাফিজ। ঠিক না বেঠে? করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, আছে বিশ্ব ভরা লক্ষ লক্ষ কোরআনে হাফিজ, তারা আবার ছাপিয়ে আসমানি গ্রন্থ, তারা আবার ছাপিয়ে আসমানি গ্রন্থ, বাঁচাবে কোরআনের সম্মান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না।
পবিত্র কোরআন,
একসাথে, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না।
পবিত্র কোরআন,
দেখো পাকিস্তানের মানুষ মরল দুর্ঘটনায় ভাই, সেদিন বিমান পড়ে ছাই হয়েছে, কোরআন পড়ে নাই, ঠিক না? দেখো পাকিস্তানে মানুষ মরল দুর্ঘটনায় ভাই, সেদিন বিমান পড়ে ছাই হয়েছে, কোরআন পড়ে নাই। কোরআন যেমন ছিল তেমন আছে, কোরআন যেমন ছিল তেমন আছে, একটি সূরা হয়নি ম্লান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না। একসাথে, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না।
পবিত্র কোরআন।
যারা কোরআন ধ্বংস করতে চায় জানে না তাহারা, এই গ্রন্থের প্রতি পাতা ফেরেশতারা দিচ্ছেন পাহারা। যারা কোরআন ধ্বংস করতে চায় জানে না তাহারা, ওই গ্রন্থের প্রতি পাতা ফেরেশতারা দিচ্ছে পাহারা। ওই যে বিশ্বনবীর উপর নাজিল কৃত, বিশ্বনবীর উপর নাজিল কৃত স্বয়ং আল্লাহ তাআলার দান বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না।
পবিত্র কোরআন।
যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। আল্লাহ পাক বাংলাদেশের মধ্যে বর্তমান এই সময়ে যতগুলো মাদ্রাসা আছে, যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে, এর মধ্যে অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা। আরেকটা বিষয়, আমি এখানে যখন বসছি আমার মনে হয়েছে যে আমি আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসায় বসি নাই, আমি মনে হয় মিশর আল আজহার বিশ্ববিদ্যালয়ে বসেছি। কারণ টুপিগুলো তো সেই আজহারি টুপি, আর যে আবাগুবা আপনারা পড়ছেন এগুলো আমার একটু পড়তে মন চাইছে। আমার জন্য একটা না বানানোর কারণে এটা আমি খুব আমার দরকার ছিল একটা, আর এত খুব পছন্দ হয়েছে আমার। তো এখন আমি শুধু এতটুকু বলবো যে আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা এটা একটি আদর্শবান মাদ্রাসা এবং একটি যোগ্য যোগ্য প্রতিষ্ঠান, যেখানে ছাত্ররা আসার পরে তাদের চেহারাই পাল্টে যায়, তাদের পড়ার ধরন পাল্টে যায়। এই জন্য এই মাদ্রাসার জন্য আমি সবার কাছে দোয়া চাই এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি নিজেও দোয়া করি, আল্লাহ পাক যেন কিয়ামত পর্যন্ত এই মাদ্রাসার সিলসিলা জারি রাখেন এবং মাদ্রাসার একটা নিজস্ব বিশাল বড় একটি জায়গা যেন এবং বিশাল বিশাল অনেকগুলো ভবনের ব্যবস্থা যেন আল্লাহ পাক করে দেন। সকলে পড়ে না আমিন।